জমজমের কালেকশন শোকেস করে দিব। হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন। আমরা আজকে হচ্ছে নতুন নতুন সব সুন্দর সুন্দর জমজম দেখাবো, যেগুলো কিনা আমাদের থেকে পাইকারি নিলে 5 পিস নিতে হবে মিনিমাম, আর খুচরা নিলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেস করতে হবে। আমাদের শোরুমে এসে যারা পারচেস করবেন, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। ওকে, তো এই থাকছে ফার্স্ট ডিজাইনটা এন্ড কালারটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও রয়েছে আমাদের খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড স্লিভস পার্টে যাচ্ছে এটা বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় কিন্তু অ্যাভেলেবল আছে। ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত, বডি ফ্রি সাইজ, যারা একটু প্লাস সাইজের আছেন তাদেরও পারফেক্টলি হয়ে যাবে।
আমি
এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন, অল ওভার দোপাট্টার মধ্যে পাচ্ছি আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের।
জবা হ্যাঁ
ফুল ড্রেসটা থাকছে এটা।
জবা না,
অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন।
ওই যে এই জবা জবা
আজকের লাইভ অ্যান্ড ভিডিওর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর যাচ্ছে। ফ্রন্ট সাইডে রয়েছে আমাদের খুবই চমৎকার করে ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকে মেকিং, নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং।
না
সো আপনারা কিন্তু কোয়ালিটি নিয়ে কেউ চিন্তা করবেন না, বেস্ট কোয়ালিটির সব কালেকশনস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
জবাটা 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 জবা অ্যাশ কালার।
ওকে, অ্যান্ড দোপাট্টাটা দেখেন কি পরিমাণ সুন্দর, এত বেশি সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এই দুটো লেটার দেখতে
এই যাচ্ছে দোপাট্টা, 5 হাতের খুব নাইস একটা ডিজিটাল প্রিন্টেড নামাজি দোপাট্টা আমরা পাচ্ছি,
এটা
আর এই দুটো দিতে পারছি কষ্ট করে সম্ভব
একদম কটন ম্যাটেরিয়াল থাকছে। এবং এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যালো এই
আমাদের পাইকারি প্রাইস থেকে খুচরা প্রাইসটা মাত্র 50 টাকা বেশি। হ্যাঁ, পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস এবং খুচরা পারচেস করতে হলে মিনিমাম 2 পিস ড্রেস আপনাদেরকে পারচেস করতে হবে।
আচ্ছা লেখেন।
অ্যান্ড ফ্যাক্টরি প্রাইসে যদি সুন্দর সুন্দর কালেকশন পারচেস করতে যান বা চান, তাহলে সবাই চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে দেখে ভিজিট করে নিয়ে নেবেন।
হ্যাঁ
এবং যারা দূরে আছেন, শোরুমে আসতে পারছেন না, তাদের জন্য আমাদের পেজ রয়েছে, পেজ থেকে দেখে যত পিস মন চায় পারচেস করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ব্যাক সাইডে যাচ্ছে এটা, অল ওভার ব্যাক সাইডে থাকছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড স্লিভস পার্টে যাচ্ছে এটা। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটনের মধ্যে, ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড নামাজি দোপাট্টা পাচ্ছি, প্যান্টের কাপড় থাকছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করবেন আমাদের পেজে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন এত বেশি সুন্দর থাকছে। ড্রেসের মধ্যে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পাবো। ওকে, ব্যাক সাইডটা থাকছে এটা, ব্যাক সাইডেও খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আমরা পাচ্ছি, স্লিভস পার্টটা যাচ্ছে এটা। প্রত্যেকটা এক একটা এক এক রকম ডিজাইনের হবে অ্যান্ড প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট কোয়ালিটির কালেকশনসগুলো পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে আমাদের খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা কিনা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে এবং আমাদের প্যান্টের কাপড়টা যে আছে 2.5 গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর অ্যান্ড প্রতিটার পিকচার পেয়ে যাবেন আমাদের পেজে। যারা পিকচার দেখতে চাচ্ছেন পিকচার দেখে নেবেন পেজ থেকে। ওকে, এই থাকছে স্লিভস পার্ট। স্লিভস পার্টে হিউজ কাপড় আছে, আপনারা হিউজ কাপড় পেয়ে যাবেন স্লিভসের পার্টটার মধ্যে। ওকে, লং থাকবে 48 ইঞ্চি প্লাস পর্যন্ত, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দোপাট্টাগুলো হিউজ লং, একদম ফুল বডি কাভারেজ একটা দোপাট্টা, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি আমরা এবং প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের।
আপু দেখেন, এই তিনটাই ব্ল্যাকের, মানে ব্ল্যাক অ্যাশ আর কি।
ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে।
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর জবাতি ছিলেন।
এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইন এত বেশি সুন্দর থাকছে আজকে, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে এটা হলো স্লিভের কাপড়, এটা হলো পায়জামা, এটা হলো ওড়না।
এই থাকছে আমাদের ব্যাক সাইড। ওকে, এই যাচ্ছে স্লিভস পার্টটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
তারপরে এটা দেখেন,
যার যেটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট, একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে পায়জামা, ওড়না, স্লিভের কাপড় আলাদা করে।
আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে।
তারপরে দেখেন এই যে আরেকটা, এই যে পায়জামা, ওড়না, স্লিভের কাপড়, প্রত্যেকটা স্লিভের কাপড় আলাদা করে আছে।
যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন।
হ্যাঁ, এই যে পায়জামা, ওড়না, স্লিভের কাপড় প্রত্যেকটা আলাদা করে আছে।
এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অ্যান্ড ব্যাক সাইডটা থাকছে এটা। ব্যাক সাইড থেকে আমরা পাচ্ছি খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড স্লিভস পার্টটা যাচ্ছে এটা।
ডেলিভারি চার্জ বিকাশ করে দেন, পাঠার ইচ্ছা।
ম্যাটেরিয়ালটা হাতে ধরলে বুঝতে পারতেন একেবারেই সফট ম্যাটেরিয়ালের পাচ্ছেন। লং 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত, বডি হচ্ছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকছে।
750।
ওকে, অ্যান্ড দোপাট্টাগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, একদম ড্রেসের সাথে ম্যাচিং করা দোপাট্টা আমরা পাচ্ছি এবং আমাদের প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। ওয়াও, দেখেন কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর এবং তার উপর আবার ফ্লোরাল ডিজাইনের খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আমরা পাচ্ছি। স্লিভস পার্টটা যাচ্ছে এটা। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস এবং খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। পাইকারি খুচরা বোথ দেওয়া হয়। যারা শোরুম ওনার আছেন আপনারা কিন্তু আপনাদের শোরুমের জন্য পারফেক্ট সব কালেকশনস আমাদের থেকে পারচেজ করতে পারেন একদম ফ্যাক্টরি প্রাইসটা দিয়ে, ঠিক আছে?
আপু সুতি, এগুলো সুতি কাপড়, কটনেরটা সুতি কাপড়, 750 টাকা প্রতি পিস।
এই যাচ্ছে ফুল ড্রেসটা।
সর্বনিম্ন 6 পিস নিলে 750 টাকা।
অনলাইন অফলাইন বোথ জায়গা থেকে আপনারা একদম ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ব্যাক সাইডটা যাচ্ছে এটা, অ্যান্ড স্লিভস পোর্শনটা যাচ্ছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে এখান থেকে। আচ্ছা, এটা কি এটা ফ্রন্ট সাইড ছিল না? ঠিকই আছে। আমাদের ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত, বডি হচ্ছে ফ্রি সাইজ। যারা একটু লং অ্যান্ড হেলদি আছেন পারফেক্টলি হয়ে যাবে। অ্যান্ড দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, একদম ড্রেসের সাথে ম্যাচিং করা পাচ্ছি। অ্যান্ড এটা তো একদম মোস্ট ভাইরাল একটা ডিজাইন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা আমাদের এত বেশি ডিমান্ডেবল। ফ্রন্ট সাইড যাচ্ছে এটা, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। হ্যাঁ, অ্যান্ড স্লিভস পার্টে যাচ্ছে এটা। ওয়াও, প্রত্যেকটাই এত সুন্দর। সব এই যে আপুদের জন্য পারফেক্ট, যে কোনো জায়গায় আসা যাওয়ার জন্য পারফেক্ট। যারা হচ্ছে অফিস গোয়িং আপু আছেন তাদের জন্য অনেক বেশি পারফেক্ট হবে।
পরার পর দেখবেন কি পরিমাণ ক্লাসি এলিগেন্ট লাগে, স্ট্যান্ডার্ড একটা লুক আসে। হ্যাঁ, এই যাচ্ছে সুন্দর দোপাট্টা, খুবই নাইস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্যান্ট পিসটা যাচ্ছে এটা, ফুল প্রাইসটা থাকছে এটা। অর্ডারটা প্রাইস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এই যাচ্ছে আমাদের ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক ওয়ান, ব্ল্যাক কালারটাও অনেক অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছি। ওকে, ব্যাক সাইডটা থাকছে এটা, ব্যাক সাইডের মধ্যে খুব সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্টেড আছে আর স্লিভস পার্টটা যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে। প্রত্যেকটা কালেকশন আজকে জাস্ট অস্থির থাকছে। অ্যান্ড আপুরা এগুলো মিস করলে কি যে মিস হয়ে যাবে বলুন। আপুরা যারা হোলসেলে নিতে চাচ্ছেন, ঘরে বসে যারা বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস ওনার আপু ভাইয়াদের জন্য কিন্তু এই কালেকশনসগুলো একদমই পারফেক্ট। অ্যান্ড এটার সেল প্রাইস কিন্তু দেখা যাচ্ছে আপনি যখন কিনতে যাবেন, শপিং মলে যাবেন, তখন দেখবেন যে প্রায় 1000 থেকে 1200 টাকায় আপনি পাবেন। বাট আমাদের কাছে আপনারা পাইকারিতে পেয়ে যাচ্ছেন মাত্র 730 টাকা, আর খুচরাতে পাচ্ছেন মাত্র 780 টাকায়। হ্যাঁ, মানে 2 পিস নিলে 780 টাকা, আর যদি আপনি পাইকারি 5 পিস নেন সেক্ষেত্রে 730 টাকায় পাচ্ছেন। বাট এটা যদি আপনি শপিং করতে যান বা মার্কেটে যান তখন দেখবেন যেটার প্রাইসটা তারা অবশ্যই বেশি রাখবে, কারণ তারা খুচরা ব্যবসায়ী, তারা হচ্ছে সব পাইকারি পারচেস করে তারপর হচ্ছে সেল করে। সো তারা হচ্ছে ওইভাবে প্রফিটটা রেখেই আপনাদের কাছে সেল করবে, এটা স্বাভাবিক। সো মিনিমাম আপনি 1000 থেকে 1200 টাকা এগুলো রাখবে। হ্যাঁ, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 730 টাকা, মানে ফ্যাক্টরি প্রাইসটাতে। এটাই হচ্ছে অরিজিনাল রিজনেবল প্রাইস, মানে অরিজিনাল পাইকারি প্রাইসটা। হ্যাঁ, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অ্যান্ড ব্যাক সাইডটা থাকছে এটা। আমি বলবো যে ক্যামেরায় দেখতে যেমন, এর থেকেও আপনি যদি কাছাকাছি দেখেন তাহলে বুঝতে পারবেন অনেক বেশি সুন্দর এই ড্রেসগুলো। এই কারণে আমি বলি যারা আসতে পারবেন চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেস করে যাবেন। শোরুমে আসলে আপনারা আরও স্পেশাল ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, সব টাইপের ড্রেস কালেকশন থেকে। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কি পরিমাণ সুন্দর অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। এটা তো আরো বেশি সুন্দর, দেখেন প্রত্যেকটার মধ্যে এক একটার মধ্যে এক এক রকম ডিজিটাল প্রিন্ট আমরা পাচ্ছি। ব্যাক সাইডটা থাকছে এটা, 100% কালার গ্যারান্টি থাকছে, লং থাকবে 48 ইঞ্চি প্লাস পর্যন্ত, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, ঠিক আছে। একদম সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস এবং খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস আপনাদেরকে পারচেজ করতে হবে। অবশ্যই আমাদের পেজে একটা করে ফলো দিয়ে রাখবেন যেন আপনারা নতুন নতুন আপডেটেড কালেকশনগুলো দেখতে পারেন, ঠিক আছে। এটার মধ্যে আমরা আরও খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে, সো যার যেটা ভালো লাগছে ওইভাবে নিয়ে নেবেন। আজকের জন্য আপু এই পর্যন্তই শেষ করব। হোপফুলি সবাই ভালো থাকবেন। আমাদের হিউজ কালেকশন আছে, ওগুলো দেখতে হলে পেজটা ভিজিট করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।